তার উচিত শিক্ষা দেওয়ার জন্য ভাঙড়ের মানুষ তৈরি হচ্ছে। তাই নওশাদ সিদ্দিকী বুঝছে তার পায়ের তলার মাটি ভাঙড় থেকে সরে যাচ্ছে। আজকে নওশাদ সিদ্দিকীর বড় বড় ভাষণ, সেই ভাষণ আর নেই। একজন দালালি করলে ভাঙড়ের মানুষের ভোট নিয়ে, ভাঙড়ের মানুষের আশীর্বাদ নিয়ে, ভাঙড়ের মানুষের যারা প্রতারণা করে তাদের ভাঙড়ের মানুষ একবারই সুযোগ দেয়, বারবার সুযোগ দেয় না। এটা জেনে রাখতে হবে নওশাদ সিদ্দিকী। তার ভাই আব্বাস সিদ্দিকী, তিনি ধর্মের নাম করে এখানে বিজেপির দালালি করতে এলাকায় এসে সভা করছে। কি সভা? ধর্মসভা। কখন? বেলা, বিকালে, সকালে, সন্ধে সভা করছে। কি করছে? তানার ভাইকে বেশ সামনে তুলে ধরার জন্য তাই তিনি এখানে সভা করছে। আর আমরা আমরা সর্বস্তরে একেবারে তৃণমূল স্তর থেকে আপনারা বুকে হাত দিয়ে বলুন, আমাদের সরকার, আমাদের নেত্রী, বাংলার জনগণ মন অধিনেত্রী, বাংলার মুক্তি সূর্য উন্নয়নের প্রতীক, তিনি বাংলার পিছিয়ে পড়া মানুষ, বাংলার মায়েদের বোনেদের জন্য তিনি চব্বিশটা ঘন্টা বাংলার মানুষ কিভাবে চলবে, বাংলার মানুষ আগামী দিনে কি পাবে, বাংলার মানুষ আগামী দিনে সুন্দরভাবে চলতে পারবে কি চলতে পারবে না, তিনি তার দায়িত্ব নিয়ে করছে। আমাদের নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা, কালকে আমি অবাক হয়ে গেলাম যে আজকে যারা এখানে বিজেপির দালাল, যারা বলছে একশো দিনের কাজের টাকা দেয়া হবে না, আমি কালকে ছটার সময় পঞ্চায়েত সমিতিতে বেরিয়েছি, আমার অভিষেক দার অফিস থেকে দুজন লোক এলো, বলে কি আরাবুলদা তুমি কোথায়? আমি বলি আমি তো বিডিও অফিস থেকে বেরিয়েছি। বলে না, দুজন যারা দিল্লিতে গিয়েছিল তাদের দুজনার একশো দিনের কাজের টাকা দেয়া হবে। আমি ছুটে গেলাম, এখানে জামাই রাজ্জাকরা আছে, আমি তাদের ওপার থেকে ওপারে ক্যানিং ক্যানিং এ দিয়েছে, ভাঙড়ে দিয়েছে, আমার ভাঙড় দু নম্বর ব্লকে ছুটে আসলো তারা, একজনকে সাড়ে সাত হাজার, একজনকে সাড়ে চার হাজার টাকা তাদের হাতে তুলে দিল একশো দিনের কাজের টাকা। এদের লজ্জা হওয়া উচিত, এই নির্লজ্জ কংগ্রেসদের লজ্জা হওয়া উচিত। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে আজকে সেই টাকাগুলো প্রতিটা ব্লকে ব্লকে একশো দিনের যারা টাকা পায়নি এক এক করে তাদের টাকা দেওয়ার চেষ্টা করছে। আজকে আমরা অবাক যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে নিজে এর থেকে টাকা দিয়ে, নিজে তহবিল থেকে টাকা দিয়ে তিনি নিজে এলাকার যারা গরিব দুঃখী একশো দিনের কাজের টাকা যারা পায়নি তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। আর অপদার্থ নির্লজ্জ এখানকার বিধায়ক আজকে দেড় আড়াই বছর হয়ে গেল দশটা টাকা কাউকে দিতে পারেনি, এলাকার সার্বিক উন্নয়ন করতে পারেনি, এলাকার মানুষের পরিষেবা দিতে পারে না। এখানে ধাপ্পাবাজি, চিটিংবাজি, বিজেপির দালালি করতে এখানে আসেন ভাঙড়ে, ভাঙড়ের মুসলিম মানুষের মজক ধোলাই করতে। তাই আমরা বলি হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান ভাঙড়ের মাটিতে কাঁধে কাঁধ মিলিয়ে তৃণমূল কংগ্রেস যেভাবে লড়াই করছে, শওকত মোল্লার নির্দেশকে মাথায় করে নিয়ে আগামী দিনে এই অপদার্থ নির্লজ্জ জল্লাদ এই নওশাদ সিদ্দিকীরা ভাঙড় থেকে উৎখাত করব আগামী লোকসভা নির্বাচনে, এটা আপনারা জেনে রাখুন। তাই আজকে আপনাদের কাছে আমরা ছুটে এসেছি শীত বস্ত্র নিয়ে। আজকে যারা অত্যন্ত পরিশ্রম করে আজকের আপনাদের হাতে আমরা শীত শীত বস্ত্র তুলে দেবো। শওকতদা দেখছিল অত্যন্ত ভালো ভালো সব কম্বল আজকে এখানে এনেছে আমাদের ছেলেরা, আমাদের নেতৃত্বরা যারা দায়িত্ব নিয়ে আজকে এই অনুষ্ঠানটা করছে। তাই সবাইকে ধন্যবাদ। আমাদের নেতা বলবেন, তানার নির্দেশ সবসময় আমরা শুনে চলার চেষ্টা করি, তানার নির্দেশ আদেশকে মাথায় করে নিয়ে চলার চেষ্টা করি। আগামী দিনে তানার নির্দেশকে পাথেয় করে ভাঙড়ের অলিতে গলিতে বুথে বুথে পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেস সংগঠিত হবে। আগামী দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে এই অপদার্থ নওশাদ সিদ্দিকীর বিষ আমরা একেবারে বিষটাকে তুলে উপড়ে ফেলে এখান থেকে গলা ধাক্কান দিয়ে হুগলিতে পার করে দেবো নওশাদ সিদ্দিকীকে। সেই পরিকল্পনা আজকে ভাঙড়ের মাটিতে আমরা করছি। তাই আপনাদের কাছে, সবার কাছে আবেদন রাখবো, সবার কাছে নিবেদন রাখবো যে আপনারা ধীর স্থির ভাবে বসুন। শওকতদা বলার পরে আপনাদের হাতে তিনি কম্বল তুলে দেওয়া শুরু করলে তারপরে আমাদের ছেলেরা আপনাদের হাতে এক এক করে কম্বল দেবে। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অত্যন্ত শীত পড়ছে, আপনারা সাবধানে থাকলে, আপনারা ভালো থাকলে আমরা নেতৃত্বরা ভালো থাকবো, সবসময় এটা আমরা বলি। তাই আপনাদের ভালো শুভকামনা রেখে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শওকত মোল্লা জিন্দাবাদ।